Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা যাচ্ছি হচ্ছে এখন Athens mall এ, মেট্রো স্টেশনে যাব। ঝুম বৃষ্টি বাইরে, যে এখন ওয়াসির বাবা ছাতা কিনলো, ছাতা দিয়ে আমরা এখন যাইতেছি। এথেন্সে এসে পুরা বৃষ্টি পাইলাম। আমাদের কসে কিন্তু ওয়েদার খুবই সুন্দর, কিন্তু এথেন্সের ওয়েদার একদম স্যাঁতস্যাঁতা। ওয়াসি এমন করো কেন বাবা? অনেক দোকানপাট আশেপাশে। আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। যেহেতু আমাদের টিকিট করাই আছে এই জন্য সুবিধা আর কি, হট করে চলে যাব। একদিন যাবো? আসো। কিফিসিয়া, হ্যাঁ এটা ওমোনিয়া। এই স্টেশনের নাম হচ্ছে ওমোনিয়া। এই যে ওমোনিয়া অনেক পুরানো এরকম স্টেশন। এদিক দিয়ে আবার এসকেলেটর নাই। এই হচ্ছে ওমোনিয়া স্টেশন, সবাই ওয়েট করতেছে। আমাদের আর ছয় মিনিট আছে, মেট্রো আসবে। মেট্রো চলে আসবে।
এও আছি মেট্রো স্টেশনে আমরা। এই যে এথেন্স দেখেন সবাই।
সবাই আমাদের জিনিসগুলি আমি অলিম্পিক স্টেডিয়াম দেখাইতে চাই।
হুম, অলিম্পিক স্টেডিয়াম কাছাকাছি আছে। এথেন্সের সব বাড়িগুলো একই টাইপের।
কালকে খেলছে সবাই সবাই কালকে খেলছে ইংল্যান্ড আর গ্রিস, ইংল্যান্ড উইন করছে থ্রি জিরো।
হ্যাঁ দেখো এথেন্স দেখো একটু, অরেঞ্জ গাছতে মনে হয় কি পাতার চাইতে অরেঞ্জ বেশি, এত অরেঞ্জ। ঠিক আছে, সবগুলো বাড়ি একই টাইপের।
বাবা মার আগের আগের ফোন নকিয়া না, আমার যে মা দিছে ওইটা না, আগের ফোন আইফোনটা, ওইটা তোমার মার ছবি দেখা ছিল, ওই যে পেত্রা এখানে টু থাউজেন্ড সিক্স,
এগুলো সব অ্যাপার্টমেন্ট মনে হয়। হুম, কোনটা?
ওই যে আগের আগে
এই যে অলিম্পিক স্টেশনে চলে আসছি।
ওইটা আসলো
হুম হুম হুম, দেখছো এই যে অলিম্পিক স্টেশন
স্টেডিয়াম
স্টেডিয়াম। হুম, মানে এই স্টেশনটাও হচ্ছে অলিম্পিকের জন্য, ইরিনি নাম।
ইরিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
এখানে এখানে রোনালদো খেলছে, মেসি খেলছে, Mbappe, Neymar,
হুম, তাকাও তাকাও তাকাও, দেখো station, তাকায় দেখো, খুব সুন্দর অলিম্পিক স্টেডিয়ামটা।
Kareem Abdul Jabbar, Kobe Bryant, LeBron James, Devin Booker.
দেখছো আব্বু কি সুন্দর।
এখানে জাস্টিন, এখানে জাস্টিন,
এই একবার আমরা নাইমা দেখা দরকার না অলিম্পিক স্টেডিয়াম। হুম, এখন না না এখন
এখানে জাস্টিন বিবার ছিল।
কে কে খেলছে এখানে মাসি?
হ্যাঁ, রোনালদো, মেসি, এমবাপে, না মেসি খেলে নাই, Ronaldo, Mbappe, Abdul Jabbar, LeBron James, Kobe Bryant, Devin Booker, Justin Bieber.
কে কে খেলছে?
আর না
হ্যাঁ, জাস্টিন বিবার কি খেলে?
গান গায়
সে অনেক কিছু জানে। এই যে স্টেশন দেখছো বাবা কি ফাইন।
নাই তো কিছু,
কিছু নাই কিন্তু স্টেডিয়াম দেখো, সবসময় কি আর খেলে সবাই। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট স্টপেজ, ওইটার মধ্যেই ওইখানেই হচ্ছে শপিং মল, Athens mall.
কোনো কোনো প্লেয়ার নাই, কিছু নাই। না ফাইন মা, এই স্টেডিয়ামটা ফুল সুন্দর।
দেখছো কি ফাইন? দেখো
এটা তো ইয়া ইয়া থেকে সুন্দর,
কি থেকে
ওই যে কি জানি নাম, ও
খাইতে হবে, খাই দিতে হবে, ঠিক আছে?
হুম, আমরা নেমে গেছি এখন। ওই যে এই ব্রিজ ক্রস করেই মল, ওই পাশে দেখা যাচ্ছে। আর এদিকে আছে জাম্বো। এই কোন পাশে নাকি জাম্বো আছে? ওই পাশে জাম্বো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে হচ্ছে জাম্বো। হ্যাঁ, তোমায় নিয়ে গেছিলাম ছোটবেলায়।
যাবো।
আজকে তো মলে গেলে আর এই এখানে যাওয়ার টাইম পাবো না আব্বা, বুঝছো? ওই যে জাম্বো ওইখানে। এই যে আমরা মলে চলে আসছি। একটু চেঞ্জ করছে, আগে এরকম ছিল না, কেমন একটা উপরে একটা রাউন্ডের মতো ছিল, এখন মনে হয় একটু বদলাইছে একটা, এরকম কিন্তু ছিল না এটা। এই যে এটা হচ্ছে মলের এন্ট্রি। আজকে অনেক ভিড়, বুঝতেছি না কেন। খুব সুন্দর করে সাজাইছে ইয়ার জন্য, ক্রিসমাসের জন্য। এই যে বাবা কই, তাকাও তাকাও উপরে।
গেমিং আছে মা, এই মা ফুটবল গেম আছে, আমি খেলবো মাত্র এনা ব্রো।
হ্যাঁ ঠিক আছে, খেলো ফুটবল গেম দেখছো এগুলা সব।
আমি যে মোবাইলে খেলি না ওইটা।
হুম হুম, ওসি দেখো কেমন খুব সুন্দর লাগতেছে মলটা। এই যে সাজাইছে খুব সুন্দর করে। এখানে প্রচুর শপ আছে, ব্র্যান্ড। এখন আমরা এই যে উপরে চলে যাব, ওইখানে এই যে সিনেমা আছে বাম ডান পাশে, বাম পাশে হচ্ছে ফুড কোর্ট, সব ফুড কোর্ট এখানে। ক্রিসমাসের একদম সাজানো শুরু হয়ে গেছে। খুব সুন্দর মলটা। আর আমরা প্রতি বছর ডিসেম্বরে আসি তো, যার কারণে আর কি সবসময় সাজানো গোছানো দেখা যায় বেশি। আমরা চলে যাচ্ছি উপরে। আব্বু ভালো করে ধরো, উপরে যাবা। আচ্ছা ট্রিটা দেখো, ট্রিটা খুব সুন্দর, ট্রিটা একদম।
এই মা এই যে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো, আগে খাই নি আমরা কেএফসি। আসো, এখন কেএফসি তে যাবো। এই যে ওয়াসির কেএফসি, প্রচুর ভিড়। এই যে এখানে অনেক খাবারের দোকান আছে।
নুনদোস আছে। ওয়াসির বাবা গেছে অর্ডার দিতে, এই যে লাইনে দাঁড়াইছে। আমরা এই টেবিলটা নিচ্ছি। এই যে আমাদের খাবার চলে আসছে। এটা কি ওয়াসি? এটা মনে হয় হট উইংস নাকি? এটা ওয়াসির নাকেট না ওয়াসি?
এইটা হট উইংস।
এটা হট উইংস না, এটা হচ্ছে স্পাইসি মনে হয়। এই যে একদম বড় বড় রান আছে এটার মধ্যে। আর এটার মধ্যে ওয়াসির বাবার ইয়া শর্মা। আর এগুলো হচ্ছে পটেটো ফ্রাই, কেএফসি।
শর্মা না, শাওয়ারমা।
হুম, শাওয়ারমা বুঝছি, তুমি বলো ঠিক করে। এখন এই তো আমি খাবো এটা, আমার এটা খাবার ইচ্ছা।
না, আরো জোরে, আরো জোরে।
হুম, খুব মজা, একদম মচমচা না আব্বা? একদম মচমচা। এটাও মনে হয় মজা।
সবাই দেখেন আমি কেমনে বাইট বাইট করি।
হুম, হ্যাঁ দেখো করো আমি। হুম, পটেটো না, যে ওয়াসির জন্য আবার উইংস নিয়ে আসছে। এগুলা ওয়াসির বাবা খেতেছে। এটা কি শর্মা?
সবাই তো লবণ লবণ লাগে কেন?
অনেক লবণ, এটার মধ্যে পুরা লবণ দিয়ে ভরে ফেলছে।
আমার একটা কালা মাগি আছে কোথায়?
এদিকে এই যে, এই যে না না এটা না, আমি তো একটা পাইলাম নাই। হুম, উইংস খাও বাবা, এটাও মজা। আমাদের এই যে ইয়া শেষ, কেএফসি থেকে চলে আসলাম খেয়ে দিয়ে। এখানে একটা ফটো তুলবো। এটা এটা হচ্ছে সিনেমা মুভি। এখানে অনেক গ্রিক মুভিও আছে, আবার ইংলিশও আছে।
ইরা এই যে গেম
আমরা চলে যাচ্ছি নিচে এখন, একটু শপিং, টুকটাক শপিং করব।
ওই যে কার্ডের দোকান চ্যাম্পিয়ন, ওই যে লেগো বা লেগো লেগো।
হুম,
তোমার মনে হয় ওই দিক দিয়ে একটা কিনছিলাম লেগো যেন আসছি।
এই যে নিচ থেকে এরকম দেখা যাচ্ছে অক্সফোর্ড কোম্পানি। এটা হচ্ছে ওয়াসি নাকি কি গেম খেলবে, গেম খুঁজতেছে। এখানে লিফট আছে।
খুব সুন্দর মলটা। এই যে এই পাশে হচ্ছে আবার আরেকটা, মানে ওই যে গেজ, তারপরে এগুলো শোরুম আছে, মাইকেল কর্স, বডি শপ নাই না এখানে? আমরা একটু নিচে যাব এখন। ওই রকম আহামরি কোনো কিছু কিনবো না, কারণ আমাদের লাগেজ ফুল বাংলাদেশের। ওয়াসি বাবার জুতা লাগবে, আমার লাগবে, ওয়াসিরও হয়তো বা কিনতে পারি। আর একটু ওভারকোট দেখবো ওয়াসির বাবার জন্য। যেখানে আছে জ্যাক এন্ড জোন্স, এই পাশে আছে, এখানে হচ্ছে গ্যালারি। ওই যে ওইদিকে মাদার কেয়ার। ওয়াসি তোমার জীবনের প্রথম শপিং করছিলাম ওই যে মাদার কেয়ার, ওই ইয়ার থেকে, ওই মাদার কেয়ারের পাশে হচ্ছে গ্যাপ। এই ওখানে ওটা তো কাছে, এই পাশে কাছে হয় না ওয়াসির? যায় দেখি কিছু পাই নাকি,
আচ্ছা চলো আবার চলো। তা আমরা যে ঘুরে তো গ্যাপে যাবো, গ্যাপ তো কর্নারে আমরা এদিকে আসি।
যাও। একসাথে এত সব, এই জন্য কনফিউজড হয়ে গেছি কোনটা রেখে কোনটা দেখবো। এই যে এটা, এই এই দোকানটা না অনেক আগে একবার দেখছিলাম মেয়েদের। চল, এখানেও একটা জুতার দোকান আছে ভালো, ভ্যান্স। আ এই
এগুলার দোকানে যাই, নাইকের ব্র্যান্ড আছে না,
জুতা দেখতেছি এখানে। ওয়াসির বাবার জ্যাকেট দেখবো, এই শপটা আসছি। এই যে বড় একটা শপ, ব্ল্যাক ফ্রাইডে ডিসকাউন্ট চলতেছে, অনেক জ্যাকেট আছে এখানে।
কীরকম
হুম, এটা ভালোই।
অন্য কালার।
দুটো প্যাকেট, দুটো প্যাকেট একটা বড় কার্ড আর এটা
এই যে পাবলিক,
মা এটা নতুন, এটা twenty twenty five twenty twenty five.
ওয়াসি এটা কিনছে অ্যালবাম, তাই চলো। এই যে এখানেও আছে সব। আমরা নামাজের জায়গা খুঁজতেছি। এটাই হচ্ছে মুসলিম কান্ট্রি আর ইয়ার মধ্যে ব্যবধান, মানে নিরিবিলি জায়গা পাইতেছে না, কারণ আসরের নামাজ পড়বে। H N M, এই যে এইদিকেই দেখবা কোথাও বসার জায়গা আছে।
বাবা এটা কি
বাবা লাগেজ দেখতেছে। এইটা একটা ব্যাগের দোকান।
বাবা এটা কি অফিসিয়াল?
কোথায়? এটা ট্রাভেল ব্যাগ, কিন্তু এগুলো তো ছোট সাইজ।
এ বাবা, বাবা এটা কি ফেক?
এই দোকানটা খুব সুন্দর, অনেক মাথার ব্যান্ড ট্যান্ড, অনেক কসমেটিক। এটা হলো নাইক। এই নাইকে ঢুকো একটু, নাইকে একটু জুতা দেখবো। হ্যাঁ চলো যাই নাইক। আর গ্যাপ, গ্যাপে যাবো একটু।
নাই মাই
হ্যাঁ নাইকে ঢুকো।
জুতা
জ্যাকেটটা ভালো লাগছে, আর এই ব্যাগটা খুব ভালো লাগছে। কত? Forty two euro. জ্যাকেটটা সুন্দর। এটা তো তো অত ওজন ধরবো না। সুন্দর একটা শপ এটাও, ছোট্ট কিন্তু খুব সুন্দর। এখানে এরকম বসার জায়গা আছে। এটা একটা জুয়েলারি শপ। এটা মনে হয় অ্যাডিডাস নাকি? এগুলো সব একটু অ্যাথলেটিক্স টাইপের দোকান। এটা হচ্ছে অ্যাডিডাস। হুম,
আমরা অন্ত কিছু কিনবো না।
আমি আমার জন্য একটা জিন্সের জ্যাকেট খুঁজতেছি, এটা ভাল লাগছে। এখন সাইজ দেখতেছে আছে নাকি। হ্যাঁ
এটা ওপেন করতে
আমি একটা জ্যাকেট নিলাম। হুম
আগে ডাক্তার যাওয়ার পরে এটা ওপেন করবো।
হ্যাঁ বা আমরা এই যে এই জায়গাটা একটু বসছি, কারণ নামাজের কোনো জায়গা পাইনি। এখন এখানে বসে আর কি দুই রাকাত কসরের নামাজ পড়তে হবে। ওর বাবা দেখতেছে পশ্চিম কোনটা।
একটা প্যাকেট ওপেন করতে, আরেকটা
সে আজকে এগুলা কিনছে, খুব এক্সাইটেড।
দেখেন কি পাইছি, ডায়মন্ড।
কি পাইছো? তাই ডায়মন্ড। এখানেও একটা শপ আছে, আমাদের পিছনে একটা জুয়েলারি শপ।
কন্টু এটা
আমরা এখন এই পাশ দিয়ে যেতেছি। এটা একটা পারফিউমের শপ। এটা হচ্ছে এই যে সরস্কি, সব পিঙ্ক। এখানে গ্যাপ।
আবার কি আবার আগের জায়গায় এসে বললাম আমরা, আবার আগের জায়গায় এসে বসছি।
গ্যাপ কোথায়?
এই যে হচ্ছে গ্যাপ। আমি আমার জুতা দেখলাম কিন্তু পছন্দ হয় না, আর যেগুলো ভাল লাগে এগুলো প্রচুর দাম, কারণ এখন কোনো ডিসকাউন্ট চলতেছে না। এখানেও আছে না?
হুম
Αυτό το σήμα είναι δέρμα.
না
Γνήσιο δέρμα. Αυτό
এই যে আমরা গ্যাপে চলে এসেছি। গ্যাপের কালেকশন সুন্দর। ওসির বাবা এটা পছন্দ করছিল, কিন্তু সাইজ নাই মনে হয়।
Eurasia, Africa, North and South America,
এই যে ওয়াসির জীবনের প্রথম শপ। Wasi যখন মানে আমার অলরেডি আমার পেটে, তখন shopping করছিলাম ওর জন্য এই দোকান থেকে।
finally Australia.
না ওয়াসি, যাও তুমি একটু দাঁড়াও, একটা স্মৃতি তোমার উঠায় রাখি।
হ্যাঁ। মা, মা একটু আসবা, হ্যাঁ একটু আসবা।
এটা টয়েস শপ, খুব সুন্দর। এই ওয়াসি একটা ছবি তুলি এখানে।
ছিল আমার ভিতরে ভিতরে
যাও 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 যাও, ভিতরে আছে, ভিতরে যাবো না, একটু দাঁড়াও। এই যে ওয়াসি ফটো তুলছে। হয়েছে হয়েছে, পোস্ট শেষ।
আসো আসো যাই আসো।
খুব সুন্দর টয়েস শপ, বিশাল বড় এক ডাইনোসর। যাবা ভিতরে ঢুকবা?
আমি থেকে করবো, তাড়াতাড়ি কি করবো?
চলো চলো যাই, ওয়াসি যেতে চায়।
খালি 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 দেওয়া
সবই তো খালি খালি।
এত বয়স নাই এগুলো।
বিশাল বড় টয়েস শপ। ওয়াসি ছোটবেলায় ক্রেজি ছিল। এই যে বিশাল বড় শপ। ওয়াও, এটা আবার কি দেখছো?
এখানে কি বা এগুলো সব
এগুলো সব বুক, বাচ্চাদের টয়েস শপ। এই যে কত সুন্দর কালার পেন্সিল ছিল এখানে, সব কালার পেন্সিল, স্টিকার।
বাবা আমার দুই ঘন্টা
যে এখানে সব বাচ্চাদের ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখো।
হুম
ফুটবল।
এখানে এই এই ব্যাগগুলো সুন্দর।
বলছি ব্যাগটা সুন্দর,
না ফালতু, না ফালতু,
ব্যাগ পছন্দ হয়।
এগুলা ব্যাগ তো ভালোই, কিন্তু অনেক ওজন।
ফালতু।
প্রচুর কালার পেন্সিল দেখছো এখানে,
হুম আমরা জানি কি বলছিলাম যে মলে গেলে এগুলো চেষ্টা করুন কেনার জন্য।
রোনালদো
মেসি সেল হয়ে গেছে,
সব ফুটবল প্লেয়ারদের টয়।
রোনালদো রোনালদো কেন?
মেসি থাকার কথা না তো।
এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট টয় আছে, দেখো আছে এখানে খুব সুন্দর সুন্দর টয়।
এগুলো
সে বলতেছে কিছু কিনবে না, শুধু দেখবে।
একটু হাঁটা লাগবে না পরে।
এই যে সব ডাইনোসর কালেকশন। দেখো ডাইনোসর আছে, ডাইনোসর দেখো আগে।
দেখি করে বসে ফালতু।
আচ্ছা চলো চলো চলো, এই বাইরে ওয়াসি, বাইরে বাইরে বাইরে। হুম চলো যাই গা। আর কি করবো,
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, আমি বাইরে।
কামড়াইতেছে তো এখানে সবাই মিললে হারে, এর লাগে বাইরে যাবো।
আহিলের জন্য কিছু নিবা?
না বা কি দেখবা তাতে দেখো, তোর বাপ খেপে গেছে। রাস্তা কিন্তু হারায় ফেলবো পরে।
এই যে আমাদের যে দোকান আছে।
Μήπως θα ψάξουμε μικρούς αν έχει.
এই যে টমি, এখন চলে যাবো আমরা। চলো এখন আমরা বের হয়ে যাবো, কারণ দেরি হয়ে যেতেছে। ওয়াসির ডক্টর। আমরা এই যে মল থেকে বের হয়ে গেছি।
ভালো ঠান্ডা আছে না? ঠান্ডা আছে ভালো।
হুম, এই যে রাতের বেলার ভিউ।
লাগাই দিচ্ছি, এটা লাগাই দেখুন। হ্যাঁ
এখানে মনে হয় কোনো কাজ করতেছে, সব ঘেরাই দেওয়া কেমন জানি।
দরকার একটু লাগাই দিই।
ভালোই ঠান্ডা আছে বাইরে। এই যে এখন চলে যাব আমরা আবার মেট্রোতে ওয়াসির ডক্টরের কাছে। তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ দাও
আল্লাহ হাফেজ।
সবার জন্য। আল্লাহ হাফেজ।